আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি, সেটি হচ্ছে ঢাকা থেকে সকল ফ্লাইট স্থগিত করা হয়েছে। আপনারা জানেন যে ইরান ইসরায়েলের যুদ্ধ এখন মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়েছে। আজ ইরান থেকে মার্কিন যুক্তরাজ্যের বিভিন্ন ঘাঁটিতে, অর্থাৎ কাতার সহ অন্যান্য, বাহরাইন সহ অন্যান্য দেশগুলোতে ইরান থেকে মিসাইল হামলা হয়েছে, যার কারণে আকাশ সীমা বন্ধ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ, যার কারণে বাংলাদেশ থেকে ফ্লাইটগুলা বাতিল করা হয়েছে, কারণ এই অঞ্চল দিয়েই বাংলাদেশের ফ্লাইটগুলা গিয়ে থাকে। তো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন ঘাঁটিতে হামলার আশঙ্কায় কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও বাহরাইন সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করায় ঢাকা থেকে এসব গন্তব্যে পরিচালিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। মধ্যপ্রাচ্যের চারটি দেশে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এক যৌথ ঘোষণায় জানিয়েছে, নাগরিক, অধিবাসী ও ভ্রমণকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগমন ও বহির্গমন দুই ধরনের ফ্লাইট বাতিল করা হয়েছে। সোমবার মধ্যরাতে পাঠানো এক বিবৃতিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ এই সিদ্ধান্তের ফলে সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশ থেকে দোহা, দুবাই, আবুধাবি, কুয়েত, বাহরাইনগামী যাত্রীদের উপর। ঢাকা থেকে পরিচালিত বিমান বাংলাদেশ airlines, US Bangla airlines, Qatar Airways, Emirate, fly Dubai, Kuwait Airways, Gulf Air সহ বেশ কয়েকটি এয়ারলাইন্স তাদের ফ্লাইট বাতিল ঘোষণা করেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর জানায়, এই অবস্থায় নির্ধারিত যাত্রার আগেই এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য যাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তারা জানায়, বিষয়টি সংশ্লিষ্ট দেশের আপডেট পাওয়া মাত্র যাত্রীদের জানিয়ে দেওয়া হবে। এদিকে সোমবার রাতে কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ইরান। এরপর একে একে দেশগুলো তাদের আকাশসীমা বন্ধ করে দেয়। ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ থেকে ফ্লাইট বাতিলের কারণ। ইতিমধ্যেই আপনারা জানেন যে বেশ গত 2 সপ্তাহ ধরে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছে এবং সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্র এতে ইনভলভ হওয়ায় এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের আরও ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আমেরিকার যে ঘাঁটিগুলা রয়েছে কাতার, বাহরাইন, কুয়েত কিংবা ইরাক, এমনকি সৌদি আরবে যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলোতে হামলার আশঙ্কা রয়েছে। এর কারণেই আকাশসীমা বন্ধ রাখছে উক্ত দেশগুলো। সবাইকে আবারও ধন্যবাদ।